এত কিছু একটা মহকুমার পুরোপুরি দায়িত্বে থাকার পরেও তিনি যে এই রক্তদানের কাজে এবং অন্যান্য সামাজিক কাজেও তিনি নিজেকে জড়িয়ে রাখেন, তার জন্য সত্যিই আমরা আনন্দিত, গর্বিতও বটে। চেষ্টা করি সেই বিদ্যাসাগর মহাশয়ের প্রতিকৃতি আমাদের সামনে রয়েছে। আমাদের সামনে রয়েছে আমাদের প্রাণের কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতি রয়েছে। মাননীয় সুমন বিশ্বাস মহাশয় মাল্যদান করছেন, আপনারা করতালি দেবেন। আমাদের সবার সবার প্রিয় কবি, প্রাণের কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতিতে মাল্যদান করছেন। আর স্যার, একটি বিশেষ কাজ স্যারকে আমি বলেছিলাম, হ্যাঁ, এলাকায় আমরা দেখেছি একটি মানুষের অক্সিজেনের প্রয়োজন ছিল, তাকে সেই মুহূর্তে অক্সিজেন দেওয়া যায়নি, রাস্তাতে অ্যাম্বুলেন্সেই উনি এক্সপায়ার করে গেছিলেন। খুব ব্যথা পেয়েছিলাম, আমার বন্ধু বান্ধবকে বলেছিলাম যে যদি আমরা কিছু করতে পারি। তো একটি আমার সে নাম প্রকাশ করতে চায়নি, সে আমার নাম করেই বলেছে তুমি দায়িত্ব নাও, আমি দুটি সিলিন্ডার তোমাদের জন্য দেবো। দিয়েছেন, তো আমরা দিতে পারবো, সেটা সার্ভিসটা দিতে পারবো। স্যার উদ্বোধন করছেন। এই অক্সিজেনই হয়তো মুমূর্ষু রোগীর অনেকেরই প্রাণ বাঁচাবে। আমরা আজকে উদ্বোধন করতে পারলাম। সে আমরা আরেকটি বিশেষ স্যারকে বলি, স্যার কথার মাঝেই বলবো, আমাদের এই যে ক্যাম্পগুলো চলে তাতে রক্ত প্রাচুর্য অনেকটাই মিটে যায়, তবুও সমস্যা হয়। আমাদের ডাকে সাড়া দিয়ে ছজন ব্লাড ডোনার ব্লাড ব্যাঙ্কে গিয়ে সরাসরি রক্ত দিয়েছে, তার মধ্যে দুজন কলকাতায় গিয়ে দিয়ে এসেছে, এসএসকেএমে গিয়ে দিয়েছে দুজন, আর বাকিরা আমরা কাছাকাছি ব্লাড ব্যাঙ্কে ব্যবস্থা করতে পেরেছি। আমারই মেম্বার কলকাতায় থাকে, ফোন করতেই ও সঙ্গে সঙ্গে এসএসকেএমে গিয়ে দিয়েছিল। সেই ছটি নাম চব্বিশ সালে যারা দিয়েছিল আমাদের ডাকে সাড়া দিয়ে তাদেরকে পেয়েছি আমরা। সেই নামগুলি আমরা ঘোষণা করব। আর স্যার, আমরা আশা করব স্যার সেই দেবেন। আমি সুমনবাবুকে, শ্রী সুমন বিশ্বাস মহাশয়কে, হ্যাঁ সুমন বিশ্বাস মহাশয়কে কিছু বলার জন্য অনুরোধ করছি।
শেখ ইউসুফ উদ্দিন, বাড়ি ভূতা। শেখ ইউসুফ উদ্দিন, বাড়ি ভূতা, উনি এমার্জেন্সি ব্লাড দিয়েছেন। আশরাফুল মল্লিক, আমি ওটা থাক ওটা আচ্ছা আমার আশরাফ। শেখ আশিক রহমান, আশিক এখন নেই, ও আসতে পারেনি। আমাদের মধ্যে আছেন গৌরাঙ্গ কর্মকার, উনি বিরল রক্ত একটা ওনার আছে, হ্যাঁ, উনি আকাশ মল্লিক উপস্থিত থাকলে চলে আসবে, বাড়ি ভূতা। শেখ আবাবিল আমাদের সংগঠনের সদস্য, বাড়ি মুর্শিদাবাদ। গৌরাঙ্গ কর্মকার, শিক্ষক গৌরাঙ্গ কর্মকার, উনি দেন, রক্ত দেন।
আমাদের এই বিদ্যাসাগর মিশনের সম্পাদক আশরাফুল মল্লিক, উনিও রক্ত দিয়েছেন, তাই ওনাকেও আমরা বরণ করে নিচ্ছি স্মারক উপহার দিয়ে। আর বাকি চারজন রয়ে গেছে, ওদেরকে আমরা পাইনি, যথারীতি যোগাযোগ করেছিলাম, কেউ কেউ দূরে থেকে তারা আসতে পারেননি, ওদেরকে আমরা আমাদের নিজের দায়িত্বে পৌঁছে দেব উপহারগুলি, যদিও খুবই সামান্য নগণ্য উপহার, তবুও আমরা চেষ্টা করব পৌঁছে দেওয়ার জন্য।
স্যার আপনি বলবেন, আমরা এরা একটা প্রস্তাব দিয়েছে আমাদের কাছে। এখন এই যে ছাত্র সমাজ এবং যুব সমাজ যেভাবে মানে তাদের মেন্টাল এবং কি বলবো এটা নৈতিকতাটার অধোগতি হচ্ছে, এইটা নিয়ে আমরা এখানে এক ক্যাম্প মানে শিবির করব। এবং সব থেকে বড় কথা এখানে একটা সম্প্রীতির ব্যাপার দরকার। এটা এই বেশিরভাগই মাইনরিটি এবং আমাদের যে হিন্দু, এই যে ব্যাপারটা আছে সেদিক থেকেও একটা সম্প্রীতির বার্তা এখানে দরকার। অনেক দিন আগে একবার আমাদের এই